হ্যালো গাইস, তালহা ভাই যখন কাব্য ভাইকে ফাঁদে ফেলিয়ে আটকায় দেয়।
স্বাভাবিক না এটা? কি হয়েছে?
হ্যাঁ, এই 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 জায়গা দেখতে পাচ্ছেন? জুম করে দিচ্ছি বিষয়টা, দেন তো। দাঁড়ান, আমি বাকিটা পরে করছি।
কোন জায়গায়?
দাঁড়ান, এরূপ ভিডিওতে কাট করে দিন, ঠিক আছে? এই জায়গায় যে লোকেশন দেখা যায় না?
হুম, দেখা যায়।
না দাঁড়ান দাঁড়ান, এনে দেই কি যেন উঁচু হয়ে রয়েছে মনে হয়।
কি উঁচু হয়ে আছে? আর জোনে কি করতেছিস, বেরোচ্ছিস না কেন?
আরে দাঁড়ান ভাই, বেরোবো কিন্তু। কি রে ভাই, আপনি কি সিরিয়াসলি ভাই দেখতেছেন না? ওনে
কি ওই জায়গায়?
এনে একটা ক্রসের মতো, ক্রসের মতো ভাই, এই যে দেখা যাচ্ছে তো।
কোন জায়গায় ক্রস ভাই?
আরে আরে ভাই, আপনি আমার মাথার উপরে ওঠেন,
আজব। আরে জোনের মধ্যে নিয়ে এসে এই জায়গায় ক্রস কই? আমি দা বাইরে দেখে আসি, এই জায়গায় কোথায় ক্রস?
আপনি এদিকে আসেন। আরে ভাই, বাইরে তো দেখা যাচ্ছে না রে ভাই, আমি তো দেখতে গেছিলাম দেখা যায় কিনা। এই যে আমার মাথার উপরে ভাই, আমি মার্কিং করে দিচ্ছি, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
কিছুই নাই ভাই, জোনের মধ্যে হুদায় বসে আছিস। আমি বললাম ডোভার্সেস করে একটা ভিডিও বানায় ছাড়ে দেবো।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি ভিডিও বানাই ছাড়েন। দাঁড়ান দাঁড়ান, এই টোকেন আছে আপনার কাছে?
আমার কাছে টোকেন আছে, উনত্রিশশো টোকেন আছে।
এত টোকেন কোথায় গিয়েছেন?
কেন
আচ্ছা ভাই বাদ দেন, আমি যেটা করছি যে মাথার উপরে একেবারে, আপনি আমার মাথায় ওঠেন, আপনি আমার মাথার উপরে ওঠেন।
উঠেছি?
আচ্ছা সামনে একটু আগান, ওখানে আলাদা একটা ক্রস রয়েছে, আর একটু সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে, ওই তো সামনে যান, সোজা হচ্ছে তো ওইদিকে
কোন জায়গায়? আরে এই জায়গায় যাওয়া যায় না ভাই, হুদায় তর্ক করে। এই জায়গায় যাওয়া যায় নাকি?
যাওয়া যায় রে ভাই, সামনে যাওয়া যায়। একটু বসেন, একটু বসেন, বসে এরপরে ওখানে যায় দাঁড়ান, দাঁড়ান।
ও এই জায়গায় ক্রস।
কাবু ভাই, আসলে একটু আগে একটা গল্প কইছিলাম না ভাই, যে আমার অন্তরটা খুব ফাইটে যাচ্ছে ভাই।
ক্রস কোথায়?
আসলে ভাই ওই বিলেন আপনি ভাই, আপনি
কি হয়েছে
ভাই দেড় মাস আগে, দেড় মাস না দুই মাস হয়ে গেছে, একটা পুলারে ধরে এনে ভাই মায়ের কণ্ঠ, মায়ের কণ্ঠ বানাইছিলেন আমার অন্তরে ভাই, কি আকারে দোকান দিচ্ছেন জানেন
ভাই? এই জায়গাতে বাইর কর আমাক।
ভাই। ভাই
আজব ভাই, আজব
আপনার কি হয়েছে? আপনার কি মনে হয় ভাই যে আমি আপনারে ভালোবাসি হয়েছি? আমি আপনারে ভালোবাসি, এত ভালোবাসি?
ভাই, এই যে- এই- এই জায়গা থেকে আমাকে বাইর কর রে ভাই।
হ্যাঁ
কি রা, এই জায়গায় আমি বেরোবো কিভাবে?
ভাই, আপনি মরে যান, আমার তো কোনো দুঃখ নাই, আপনি অনেক আইতে থাকেন ভাই।
আল্লাহ।
আমি আমি।